টাকা দেখলে কাঠের পুতুল হাঁ করে, আর আমি তো মানুষ। তো welcome back to my channel FunJail. আমি ইউটিউব থেকে কত টাকা পেলাম, তোমাদের অনেকের প্রশ্ন, আজকে উত্তর দেব। না, ইউটিউব থেকে এক টাকাও পাইনি। টাকার হাওয়া কি মিষ্টি লাগে। এখানে কত আছে বলো তো? একটা ভালো আইফোন হয়ে যাবে। এইরকম আইডিয়া করো, আইডিয়া করো, বলো কত টাকা হতে পারে এখানে। টাকা পেয়ে চলে এলাম হার্ডওয়ারে, লম্বা লিস্ট দেখেছো? এইগুলো নেব। আরও কিছু জিনিস তোমাদের দেখাতে পারলাম না এখন। এখানে আছে পুরনো জিনিস, আগের মিস্ত্রি গুছিয়ে আমাকে বাঁশ দিয়ে গেছিলো। দেখেছো, প্রচুর জিনিস এক্সেস হয়েছে, যা এখন আর রিটার্নও হবে না। ছুটির দিন মানে হাতে হারিকেন, পেছনে বাঁশ। ছেলে বলছে ওদের নাকি সর্বনাশ, কারণ সারাদিন বাড়িতে থাকলে খিচখিচ করি তাই। Hello guys, welcome back to my channel FunJail. তোমাদের বেবিদি অনেক দিন ঠিক সময় মতো আসতে পারছে না। দেখো আমার চেহারাটাও ঝরে পুরো কীরকম হয়ে গেছে, সুন্দর ফুটফুটে চেহারাটা, বয়সটা ধরা পড়ে যাচ্ছে বলো এখন। ছি, মুখ দেখাবো না, লজ্জা করছে। তো যাই হোক, টাকা পেয়ে এইগুলো তো তোমাদের দেখানো হয়নি। এইগুলো কিনলাম, এইটা কিনলাম, এটা যদিও বা আগের কেনা ছিল, এটা কিনেছিলাম 8,500 টাকা দিয়ে। আর এটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও একটু লম্বা করে দেখাই তাহলে সুবিধা হবে। তারপরে এইগুলো কিনেছি, এগুলো কিন্তু এখনো ব্যবহার হয়নি, নতুন, তাই তোমাদের দেখালাম। কিছু এইটা কিনেছি। তারপর আমি টয়লেট এমনি স্নান করতাম, কিন্তু কোমরগুলো বসালাম এই সদ্য, মানে সদ্য মানে দুদিন আগে। এই আমি ওপরের টয়লেটটার ইয়েটা দেখাতে পারলাম না, বেসিন টেসিনগুলো, কারণ এখন ওখানে ইলেকট্রিকের কাজ করেনি, শেষ হয়নি, তাই তোমাদের দেখাতে পারবো না, দিনে দেখাবো। এখন বাজে রাত 11:30, সবে খেয়ে উঠলাম। আর দেখো 11টার সময় স্নান করেছি, মানে সারাদিন নতুন বাড়ি হলে যা হয়, আর তার মধ্যে আমার একটু স্ক্রু ঢিলা আছে, সারাদিন কাজ কাজ কাজ, মানে যতক্ষণ না শেষ হবে শরীর যায় জাগিয়ে, কিন্তু কাজ আমাকে করতেই হবে। কাজ বাজ করে তারপরে এখনও প্রচুর বাড়ির কাজ বাকি আছে, যেটুকু যেটুকু হচ্ছে, যত বারবার হয় তত খাটনি বেশি, বালি সিমেন্ট এই নিয়ে একবারে হয়ে গেলে, আর আমাদের মতো মধ্যবিত্ত ঘরে তো আর একবারে হয় না, তাই একটু একটু করে পয়সা জমিয়ে করতে হয়। অনেক স্বপ্ন দেখা ছোটোবেলা থেকে, সেই বাড়ি তৈরি করা একটু একটু করে তৈরি হচ্ছে। আর তোমাদের ভালোবাসা নিয়ে আমি আরও বেশি উদ্গ্রীব হয়ে গেছি বাড়ি করে তৈরি করার। মানে আগে তো ছিলই নেশা একটা, এখন আরও বেশি নেশা হয়েছে, কারণ ইউটিউবে দেখাতে হবে, আমার বন্ধুদের দেখাতে হবে, সেই কারণে আরও বেশি। তো যাই হোক, আজকে এইটুকু এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন লাগছে? আর হ্যাঁ, ভালো কথা, সুসংবাদ, 21 সাল থেকে, 2021 সাল থেকে আমি লকডাউনে শুরু করেছিলাম, আর এটা হচ্ছে 2024, 24শে মার্চ, আজকে 17 তারিখ, আমার 2000 সাবস্ক্রাইবার হতে চলেছে। আর কয়েক নাম্বার বাকি, তাহলেই ব্যাস 2000 হয়ে যাবে। তাই তোমাদের সকলের জন্য রইল আমার হার্দিক ভালোবাসা, আর রইল অনেক অনেক শুভকামনা তোমাদের সকলের জন্য।
সারাদিনে অনেক কাজের মধ্যে আজকে এই জায়গাটুকু ডেকোরেট করলাম, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই বুদ্ধ মূর্তিটা কিনেছিলাম মেলা থেকে।
টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।
কতবার যাই হোক বলেছি বলো তো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।